আমার সারাদিন মনে নেই না, ওই গেল ওই দিন গেলাম
হ্যাঁ অল্প দাও, দশটা দাও, বেশি না।
পাঁচটা মধ্যে।
পঞ্চাশ পাতা হয়নি যায় আমার
পাঁচটা আসা দে, পাঁচটা দে।
হ্যাঁ, পাঁচটা দাও, দুটো দাও, দুটো দিলে নাও, না নিলে
সারাদিন মনে খাল বাড়ি গেলাম তাহলে ওই দিন নিয়ে খেতাম
এ
খাও।
একটু মনে
রানী চলো আমি আর তুমি এতে যাই, সব পেঁয়াজি খেয়ে আসি।
ওই চপ।
চলেন
দুটো দিলেই তাহলে তো সব পেঁয়াজি দেওয়া যাবে না।
তুই এবার কিস খাবলি?
আমার দুটো দেখা, আমার দুটো
আমি লাইভে ঢুকছি,
শীতের মিষ্টি শুভেচ্ছা।
পেঁয়াজি গরম গরম চপটা ভালো লাগে খুব।
দেখি কেউ আসে নাকি।
ফোন দে, ফোন দেখো, আমি ফোন দে।
না।
আর তিনটা দাও, সব পেঁয়াজি কিন্তু কিছুই পাবা না, দুইটা দিয়েছ মাত্র। বাদামগুলো ফাইন বাজা।
হুম, কালকে কি সুন্দর লাগিল,
হুম, কালকে ফাইন লাগিল।
কিন্তু তিনটে থুইলাম।
বাদাম নেই।
মাগি বের করে দেবো।
তুমি আর ওসব দেখো কে? মাঝে মাঝে জিনিস যা দেখবা তাই খালি আসবে।
কোন ওই ইয়ে করলাম, টান দিলাম আর ওই দেন ওই গেল।
কি? হুম, এই ছোট্ট কেন?
হম, হাত কামড়াইতিস কেন মরিস তো
হুম, চারটি বাদাম রে, তারা চারটি।
এরকম টানতিস তাই দেন দিন কেবল বের করলাম, টানতিস তাই এসটি এসব তা কি বা দেখুন এই দেন তাই দেন এসব
এটাই
ব্যাগে যাও।
বা এসব কি বা এসব আসে কেন মিষ্টি তো ভাই বগলের বাল বাটে দেবে কানকে সর্দি।
এই লাইভ চালতেস কিন্তু মুখ খারাপ করি না, সব কথা বলে মানুষ শুনে নেবে।
দুটো দাও।
আবার দুটো তাহলে দিলাম।
হুম, তুমি দুটো দাও, তোমার দুটো দেবো।
হ্যাঁ,
তুমি দুটো দাও, তোমার দুটো দেবো। তুমি দুটো দাও, তোমার দুটো দেবো। তুমি দুটো দিলে তোমার দুটো দেবো।
এই যে এর মধ্যে আবার ছিল তাই দিছ।
ওই তো মা দাও দুটো।
একটা তিনটে দাও।
আর আমি তো
হুম,
তোমার আছে তাই তুমি খাও, তুমি কি আমাকে দিছো?
আমারে দুটো, আমারে দুটো, এনে দুটো ছোট ছোট।
আরো আছে দাঁড়া, কি দাও?
হ্যাঁ, এতে নেই, নাই বাদাম নাই, ছোলা। এই না,
এই তোমার সাউন্ড কমায় দাও।
দুটো তো মাছ
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বান্ধবী? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
দুধ বাটা দিতে ওই কথা।
বান্ধবী তুমি তো খুব সুন্দর জামা বানাইতে পারো, আমার জামা বানাই দিবা?
দেবো দিবান দেবো। তুমি দুটো দিছো, তোমার দুটো দেবো। বুট
হ্যাঁ দুধ
তোমার নামে বিচার আছে, আমি লিপির কাছে বিচার দেবো। তুমি মাঝে মাঝে আমারে পলিয়াপা বলো, আমি রাগ করেছি।
এই নে, চার দিন
ওর মধ্যে
হ্যাঁ মেলাগুলো দে।
ফারজানা বান্ধবী,
এই ময়লার ময়লা করো না,
হুম
কথা
আলহামদুলিল্লাহ।
ইলিশ শুনবেন না।
আবার আবার তুমি আমাকে আপু বলিস, তোমার নামে বিচার আছে, বিচার দেব লিপির কাছে। কামরুল মালয়েশিয়া প্রবাসী, আসসালামু আলাইকুম, কেমন আছে কামরুল ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার লাইভে কামরুল ভাই জয়েন করবে না হতেই পারে না।
হ্যাঁ
পলি আপু নোটিফিকেশন পেয়ে চলে আসলাম, thank you Kamrul ভাই। আজ কদিন আপনার শর্ট ভিডিও দেখতেছি, খুব সুন্দর।
ফেলান দেবো
আলহামদুলিল্লাহ পলি আপু, তোমার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। আমি কামরুল মালয়েশিয়া থেকে দেখছি। এই কামরুল ভাই হচ্ছে মালয়েশিয়া
সাইড দি করি
এই আবার কোন দি
দুটো তিনটে দিব।
ফার্নিচারের দোকানের করে, মালয়েশিয়া উঠ কয় না। কামরুল ভাই ধন্যবাদ, আপনার পরিচয় করা দিচ্ছি আমার বোনদের সাথে। আপু মালয়েশিয়া ফার্নিচার কোম্পানিতে কাজ করি। হ্যাঁ মালয়েশিয়া ফার্নিচার কোম্পানিতে। বলে আপু আমি কিন্তু লাইক দিয়েছি, thank you. Farzana like দেয় নাই। বান্ধবী আমি আর ফিরবো না তোমাদের মাঝে। এ কেন, কি হয়েছে বান্ধবী, রাগ করো না, তোমার জন্য স্পেশাল ভালোবাসা আছে। এই সাউন্ড কমা, আমার ইয়ে আসবে না, কপিরাইট আসবে না।
পরে ও এটা কইনি, পরে
ওকে পলি আপু, বোনদেরকে আমার সালাম দিবা, আসসালামু আলাইকুম।
পরে দেখুন খুব কথা কইনি।
আমার বোনেরাও তোমাকে সালাম দিয়েছে কামরুল ভাই, ওয়ালাইকুম আসসালাম। ইউটিউবিং ছেড়ে দিয়েছি। ও ইউটিউবিং ছেড়ে দিয়েছো? আহারে কেন সোনা, কি হয়েছে, কাজের চাপ বেশি? আসলে ইউটিউবিং একটা বিশাল প্যারা, এখানে অত্যন্ত ধৈর্য নিয়ে কাজ করতে হয়। পলি আপু তোমার বান্ধবীদেরকে বলো আমাকে বন্ধু করে নিতে। ফারজানা এই যে কামরুল মালয়েশিয়া, কামরুল ভাইরা হচ্ছে বন্ধু করে নিও। তো ফারজানাই তো ইউটিউবিং ছাড়িয়ে দিচ্ছে কামরুল ভাই।
ইউটিউবিং হচ্ছে স্কুলের মতো, দুইশো জন সিক্সে ভর্তি হয়, এসএসসিতে পরীক্ষা দেয় তিরিশ জন, তাই না? ঠিক এরকম। লিপি বান্ধবী কই? লিপি বান্ধবী হাঁটতে গেছে, ও সাড়ে সাতটা না বাজলে তো আসে না, রাগ করবে না। তবে তুমি আগে লাইভ জয়েন করছো কেন?
সাড়ে সাতটা বহুত ধরে, এক ঘন্টা।
হ্যাঁ, লিপি হাঁটতে গেছে। আমি তো আবার সকাল সকাল খাই ঘুমাই, তাই। শাইনুর বান্ধবী কই? শাইনুর বান্ধবীর বাড়িতে ও চাচা অসুস্থ, মেহমান অনেক লোকজন, ও খুব ব্যস্ত আছে, এই জন্য মানে লাইভে জয়েন করতে পারছে না। তারপরেও দেখা যাক, আমি তো এক ঘন্টা থাকবো। তোমার বিজনেস তো দেখলাম ভালোই চলতেছে, তুমি ভালোই টেলার্সের কাজ শুরু করছো। দোয়া করি তোমার বিজনেস অনেক বড় হোক।
খেয়ে
পলি আপু, এখন আমি ভাত খেতে যাব।
পানি খেয়ে একটু নিয়ে এসো।
আচ্ছা কামরুল ভাই, যাও ভাত খেয়ে আসো।
পানি খেয়ে এসো একটু নিয়ে এসো।
পলি আপু আজকে বেশি সময় দিতে পারলাম না, কোনো সমস্যা নাই কামরুল ভাই, তুমি যে জয়েন করছো এটাই আমার কাছে অনেক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া ও ভালোবাসা তোমার জন্য। পলি আপু আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ কামরুল ভাই। আমি অসুস্থ হয়ে গেছি তাই ইউটিউবিং ছেড়ে দিচ্ছি। আচ্ছা তোমার জন্য দোয়া করি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসো। ফারজানা, তুমি কি সত্যি ইউটিউবিং ছেড়ে দিবা নাকি আমার সাথে মজা করছো? আমিও কতদিন ধরে রাখতে পারবো জানি না, আল্লাহ ভরসা, দেখা যাক। ফারজানা বাড়ি হচ্ছে সাভারে, নিজেদের বাড়ি ভাড়া দেয়, আবার আটতলা আর একটা বাড়ি করতে। মাঝে কি মাঝে কি টাকা পয়সার অভাব নেই, বর বিদেশে, হ্যাঁ তারপর এসব করে।
তাই আমার মাল নিয়ে করবে। কি বড় বড় লোক সব এরা করে দেখো, কি সুন্দর সুন্দর।
হম হ্যাঁ আমি অসুস্থ হয়ে গেছি, হ্যাঁ সত্যিই ছেড়ে দিব। আচ্ছা যেটা ভালো মনে করো, যেহেতু তোমার পরিবেশ পরিস্থিতি তুমি নিজে ভালো বুঝো। আর এখানে কাজ করা ফারজানা অনেক কষ্টের, অনেক ধৈর্যের, আমাদের দ্বারা কোনো কিছু সম্ভব না হয়তো, তাও দোয়া করো আমাদের জন্য, তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে গাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
দুলাভাই কি আর বিদেশ যাবে না, নাকি তোমার সাথে দেশেই থাকবে? বান্ধবী,
মানে রোজ সকালে পুতুল,
দুলাভাইও শুনলাম বিজনেস করবে।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে রোজ সকালে।
নাবিদ চৌধুরী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম নাবিদ, ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
মোটি এটা কি?
আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে
কে?
আইডিটা
পুতুল পুতুল খেলা, বাবা মানে
আলফা নাকি
বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
আল্লাহ আকবার। না, এই আইডিটার নাম
এটা ওই এ এল এটা
এম।
ও মোটর কি express, motor motor rickshaw express, motor rickshaw express হবে না তো কে বাদ দিয়ে। হুম।
হুম, হ্যাঁ, অনেক কষ্ট আর ধৈর্য নিয়ে কাজ করতে হয়, এত কষ্ট আর তার চেয়ে আর পাচ্ছি না তাই। ওয়ালাইকুম আসসালাম বাবু, কেমন আছো? বাধ্য হয়ে ছেড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি নাবিদ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বান্ধবী ভালো থেকো তাহলে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বান্ধবী, তুমিও ভালো থেকো। Okay, like done, thank you. চারজনে কিন্তু লাইক পাইছি, দুইটা দুইজন লাইক দেয়নি, তাদের নামে কিন্তু কেস করা হবে। নাবিদ তুমি কয়টা লাইক দিছো? নাবিদ চৌধুরী। আমি মাহফিলে না এসে মাহফিলে জয়েন করে গেলাম। তোর আম্মু এখন কি করে? নাবিদ, তোমার শারীরিক অবস্থা এখন কেমন? কি দেখতেছিস? এই নাটকটা দেখলি তো, যে বাংলায় আনন্দী
না আসে না।
আসে।
ওই অর্ধেক।
হ্যাঁ
হ্যাঁ, নাবিদ চৌধুরী বলছে খুব ভালো, আলহামদুলিল্লাহ। শুনে খুশি হলাম যে তুমি খুব ভালো আছো। এভাবেই ভালো থাকো সব সময়, আর আমাদের মতো ছোটখাটো ইউটিউবারদের সাপোর্ট করো। আল্লাহ তোমার ভালো রাখবে, ভালো করবে। দেখ মোবাইলও দেখতেছে, আবার টিভি রিমোটও দেবে না, তাহলে এর মারার দরকার না।
ধরো
এটা এসবই জি বাংলা সিরিয়াল। ও আজকে এই নাটকটা দেখতে হবে, কি কয় কোন গোপনে মন ভেসেছে।
ওয়ান।
আর কেউ কমেন্ট করছে না নাকি কমেন্ট আসছে না? এই যে বড় হয়, কত বড় হয় না, এই যে
কি ব্যাপার?
স্টার জলসার গুলা মানে বড় হয় না।
দেখছে প্রতিভা।
পানি এলো না তো, কিছু পানি এনে না।
আমাদের বাড়ির আশেপাশে একটাই বড় পুকুর ঘাট রয়েছে, সবাই সেখানে প্রিয়া প্রতিম ওদের চেনা জানা লোক রয়েছে, কোথায় যেতে পারে? একটা পথ দেখাও, এবারে বিপদ ঘটিয়ে দিও না। একটা পথ দেখাও মনসা, একটা পথ দেখাও দয়া করে। আমাদের না ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে, এমন সবকটা জায়গায় আমাদের দেখতে হবে, খুঁজতে হবে ওদেরকে।
দুটো বাদাম খেয়ে কারা লাগে যায়, দুটো মসুর ডাল ভাজতে।
ওরা চাল ভাজতো, ওরা এখানে তো আত্মহত্যা করতে গিয়ে তাই এ করবে।
রতিন, না।
তোরা মেনে নিবি না, দাঁড়া।
রতিন, না, রতিন নিচে নেমে আয়, পাগলামি করিস না। রতিন, আমি কিন্তু বলছি নিচে নেমে আয়।
পান বেরিয়ে যেত।
রতিন, মায়ের কথা ভাব। প্রত্যেক কিসের মধ্যে জীবন থেকে নিয়ে আসতে বলে বেঁচে আছিস। কি করছিস, কি পাগলামি করিস না, নিচে নেমে আয়, নিচে নেমে আয়।
দাদা ভাই, ওরাও তো কেউ ভাবলো না আমাদের কথা, ওরা কেউ আমাদের কথা বুঝলো না। ওরা আমাদের ছাড়া বেঁচে থাকবে দাদা ভাই, কিন্তু আমরা একে অপরকে ছাড়া বাঁচবো না।
তুই ভালো থাকবি না ভাই, খুব ভালো থাকবি। তুইও তো আমাদের ভালোবাসাটা মেনে নিতে পারবি না বল। আর আমাদের ভালোবাসা যদি পরিণতি না পায় তাহলে আমরাও পারবো না।
কে আছো কমেন্ট করো।
আর যদি কোনো ভুল করেই থাকি তাহলে ধরে নে আমাদের প্রাণ দিয়ে আমরা তার মাসুল দিলাম। ক্ষমা করিস দা ভাই।
ধর দুজনেরটাই নেই।
জি ফাইভ ডাউনলোড করুন আর সব এপিসোড দেখুন একদম ফ্রি।
ডাল না ভেজে চাল ভাজতে পারিস নি।
মিস হবে না আপনার পছন্দের টিভি শো, দেখুন জি ফাইভ অ্যাপে একদম ফ্রি।
এখনো তো বেরোচ্ছে না অহনা। বেরোবে বেরোবে, জানি একটু ধৈর্য ধরুন।
আমি পারবো তো দেখলাম।
কখন থেকে তো একই কথা বলে চলেছে, ধৈর্য ধরুন আর ধৈর্য ধরুন। এবার কিন্তু বকবো ম্যাডাম আপনাকে আমি। একটা বিশ্বাস করছি, একটু ধৈর্য ধরতে একটু ধৈর্য ধরুন, বেরোবে, ঠিক বেরোবে। ভালো লাগছে।
স্টার জলসাটা এরকম দেখায়।
ওরে কেউ নাই, কমেন্ট টমেন্ট করে না।
চাল ভাজা তখন ডাল মারা আজকে। চাল ভাজা এখন তা ভিজে দিয়ে দেরি হবে না, জল দিতে তো
কিরণ একদিন পট পট করতি ওরে বাবা
বলো অনেক দে
যা যা ভাজলি খাওয়া যায়।
না, এনে দিলে কষ্ট করে আবার তুমি ইয়ে করো,
ও বাজলো গাছ ওরে গরম।
পয়সা জ্যামের মধ্যে যাবি না, কি খেলছো?
আবার মোবাইল কোন থেকে তো পালেও।
ইয়া পয়সা আসে বলে এখন দেখিনি, একদিন দেখছো ফুল।